আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পর, প্রায় চার বছরের কাছাকাছি এমন সময় পরে আমাদের প্রধান অতিথি জনাব হজরত মাওলানা মুফতি মামুনুল হক সাহেব, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সাহেব আজকে জেল থেকে বের হয়েছেন। এই সুবাদে আমরা অত্যন্ত আনন্দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন শায়েখের উপর রহম করুন এবং সকল প্রকার চক্রান্ত থেকে হেফাজত করুন। আমরা সবাই জানি শায়েখ অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আবার মুক্ত বাতাসে ফিরে আসবেন। শায়েখের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল এবং আল্লাহ তাআলার কাছে একটাই কামনা করব আমরা সবাই, যেন শায়েখকে আল্লাহ তাআলা সকল চক্রান্তকারী চক্রান্ত এবং যত ধরনের যে ফায়সালা আছে, যত ধরনের খারাপ ফয়সালা আছে, সকল কিছু থেকে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় শায়েখ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ হেফাজত করেন। সবাই বলি আলিম আমিন। অত্যন্ত খুশির সংবাদ আজকের এই বরকতপূর্ণ শুভ সংবাদ যে আল্লামা মামুনুল হক সাহেব আমাদের মধ্যে আবার দীর্ঘ তিন বছরের উপরে জেল খেটে নিজের জেল খেটে আবার মুক্ত বাতাসে আসছেন। এজন্য সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।